পরে অনেক ভয়ঙ্কর এক জায়গায়, কোন জায়গায় সাপ আছে কোন জায়গায় নাই এটা আসলে বোঝা যায় না। ঘাসের ভিতরে ভাবে আমি যাচ্ছি, আর পানির ভিতরে নাম পরিষ্কার আছে এই আইলটি, এখান থেকে ঘাস কেটে নেওয়া হয়েছে, সেই জন্যই মূলত পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এখানে এইরকম গাছ ছিল, অনেক গাছ ছিল, এখানে গাছ নাই, ঠিক আছে। যদি আর এই চুরি করে কারা নিছে এটা আমরা সঠিক এখনো ধারণা পাইনি। গাছ তো ভেসে সব যে চলে যাবার কথা, তাহলে তো আশেপাশে থাকত, কিন্তু আমরা নাই। এটা আরেকটা বিষয় হলো যে আমাদের গ্রাম ভিতরে, আমাদের জমির ভিতরে নাই, তাদের কোনো ওভাবে কাগজপত্র নাই, ওভাবে কোনো প্রমাণ করতে পারে নাই যে তাদের যে মালিক, যে মালিকের অংশ, আমরা তার অংশ কোনো অংশই রাখি নাই, অথচ শুধু শুধু আমাদের নামে একটা মামলা দিয়েছেন। আরও মানে কাঠ ছিল, সেগুলো দেখতে পাচ্ছি না। বন্যার পরে আমি এই প্রথম আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মালিকের কাছ থেকে আমার বাবা আর আমার চাচার নামে দুইজনে দেখতে পাচ্ছেন এখানে গাছ আছে, দেখতে পাচ্ছেন এই কাঠ সবগুলো নষ্ট হয়ে যাওয়ার মতো আছে। আপনারা যা দেখতে পাচ্ছেন। না হয়েছে রিমেল কিছুদিন আগে। মানুষ প্রতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, সেটিও গাছ রোপণ করে ভোগ করি, সব কিছুই আমরা করি, অথচ দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সব মিলিয়ে আমি একটু পরে যাব। এটা খাল, বরিশালে যারা, এটি হলো খাল, খালের আগা খাল, যেটাকে বলে আগা খাল। আগা খাল মাছ দেখি, মাছ আছে নাকি, বড় বড় মাছ আমি আপনাদেরকে দেখাতে পারি কিনা। যারা মূলত বরিশালে আছেন তারা খালের সাথে পরিচিত, খাল নদী দেখতে পাচ্ছেন গাছ। এ ছোট ভাই,
আমাকে এখানে এইদিকে কান্দে নিতে পারি।
এই যে বন্যায় কোন জায়গায় কি আসছে সেটা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ঘুরতে ঘুরতে আমরা আমবাগানে চলে আসলাম। হ্যাঁ, আমবাগানে
আম গাছে আম হইলে
হুম ও গাছ ভেসে এই পর্যন্ত চলে আসছে। করতে পারে সেটা হলো প্রাকৃতিক আমাদের এখানে সেগুলো বছর এই জায়গা মূলে 60 বছর পরে একটা ভুয়া মামলা দিয়ে তারা একটা ভুয়া দলিল, মানে যে মালিকের দলিল, তারা একটা ভুয়া দলিল, মানে যে মালিকের দলিল সে এক মালিক যায়। আর এই গাছ এক মানুষে করেছে, দুই যেগুলো মানুষ করেছে সেগুলো তো কত বড় খারাপ, আমার কোনো দিন করার চেষ্টা করেনি। সব মিলিয়ে এই ছিল। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।